পদার্থবিজ্ঞান বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা। তাছাড়া বিজ্ঞানের সবচেয়ে মৌলিক বিষয় সম্পর্কে পদার্থবিজ্ঞানে আলোচনা করা হয়। Isaac Newton, Albert Einstein, Nikola টেসলার মতো বড় বড় বিজ্ঞানীরা আধুনিক পদার্থবিজ্ঞানকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন। তাছাড়া প্রাচীন ও মধ্যযুগের বিভিন্ন বিজ্ঞানীরাও এতে নানারূপ অবদান রেখেছেন। পদার্থবিজ্ঞানের বড় বড় গবেষক ও বিজ্ঞানীর সুপ্রশস্ত চিন্তাধারা, মেধা ও পরিশ্রম আধুনিক পদার্থবিজ্ঞানের নতুন নতুন শাখা সম্পর্কে পরিচয় করিয়ে দিয়েছেন, যেমন কোয়ান্টাম মেকানিক্স, তাপগতিবিদ্যা, বিদ্যুৎ ও চৌম্বকত্ব, আলোকবিজ্ঞান, শব্দবিজ্ঞান, পরমাণু পদার্থবিজ্ঞান, নিউক্লিয়ার ফিজিক্স, কোয়ান্টাম ফিজিক্স, আপেক্ষিকতা, জ্যোতির্বিজ্ঞান ও মহাকাশ পদার্থবিজ্ঞান, কণিকা পদার্থবিজ্ঞান, পার্টিকেল ফিজিক্স, প্লাজমা পদার্থবিজ্ঞান, জ্যামিতিক পদার্থবিজ্ঞান, জৈব পদার্থবিজ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ শাখা ফিজিক্সের মধ্যে। পদার্থবিজ্ঞান এমন একটি শাখা যা প্রকৃতির নিয়মকানুন, শক্তি, বস্তু, পদার্থ ও তাদের পারস্পরিক সম্পর্ক নিয়ে গবেষণা করে। আমাদের চারপাশের প্রতিটি জিনিসই কোনো না কোনোভাবে পদার্থবিজ্ঞানের নিয়ম অনুসরণ করে চলছে। আমরা যদি চারপাশে একটু ভালো করে তাকাই তাহলে দেখব আলো, শব্দ, বিদ্যুৎ, তাপ, চুম্বক এগুলো সবই পদার্থবিজ্ঞানের অংশ। প্রযুক্তিতে পদার্থবিজ্ঞানের গুরুত্ব অনেক। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত মোবাইল ফোন, টেলিভিশন, কম্পিউটার, এমনকি ইন্টারনেটে পদার্থবিজ্ঞানের নানা আবিষ্কারের ফল। আধুনিক যোগাযোগ ব্যবস্থার পেছনে আছে পদার্থবিজ্ঞানের সূত্র, যেমন তড়িৎচুম্বক তরঙ্গ, স্যাটেলাইট প্রযুক্তি ইত্যাদি। দ্বিতীয়ত, চিকিৎসা ক্ষেত্রে পদার্থবিজ্ঞান অনন্য ভূমিকা পালন করছে। X ray, M R I, ultrasonography, laser চিকিৎসা এসব প্রযুক্তি পদার্থবিজ্ঞানের বিভিন্ন নীতির উপর ভিত্তি করেই তৈরি হয়েছে। ফলে রোগ নির্ণয় ও চিকিৎসা এখন অনেক সহজ ও নির্ভরযোগ্য হয়েছে। জ্বালানি ও পরিবেশ রক্ষা নিয়েও পদার্থবিজ্ঞান গুরুত্ব বহন করে। সৌরশক্তি, বায়ুশক্তি ও জলবিদ্যুৎ এসব পুনর্ব্যবহারযোগ্য শক্তির উৎস ব্যবহার করে আমরা জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমাতে পারি, যা পরিবেশ রক্ষায় সহায়ক ভূমিকা পালন করে। চতুর্থত, মহাকাশে গবেষণা। আমরা আজ জানি চাঁদের পৃষ্ঠ কেমন, মঙ্গল গ্রহে পানি ছিল কিনা, এমনকি ব্ল্যাক হোলের অস্তিত্ব, এসব কিছু জানার পেছনেও কাজ করেছে পদার্থবিজ্ঞান। মহাকাশযান চালানো, উপগ্রহ পরিচালনা করা, রকেট সায়েন্স সবকিছুতেই পদার্থবিজ্ঞানের ব্যবহার রয়েছে। আসলে পদার্থবিজ্ঞান শুধু প্রযুক্তি নয়, চিন্তাভাবনার দিগন্ত প্রসারিত করে। এটি আমাদের যুক্তিবাদী করে তোলে, বিশ্লেষণ ক্ষমতা বাড়ায় এবং সমস্যা সমাধানের কৌশল শেখায়।
পদার্থবিজ্ঞান মূলত গাণিতিক বিভিন্ন কৌশলের ওপর নির্ভরশীল। গাণিতিক সমাধান দ্বারাই পদার্থবিজ্ঞানের নানারূপ সমস্যার সমাধান করা হয়। আমরা যদি একটি উন্নত প্রযুক্তি নির্ভর এবং টেকসই ভবিষ্যৎ গড়ে তুলতে চাই, তবে পদার্থবিজ্ঞানকে গুরুত্ব দিতে হবে। এই বিজ্ঞানের মাধ্যমে আমরা যেমন অতীতের রহস্য উন্মোচন করেছি, তেমনি ভবিষ্যতের সম্ভাবনা দরজা খুলে দিতে পারি।